তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আবার প্রতিদিনের ন্যায় আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওটি খুবই একটি পাওয়ারফুল শক্তিশালী ভিডিও। এই ভিডিওটি আমাদের প্রয়োজন, কেননা আমাদের প্রত্যেকের প্রয়োজন এই ভিডিওটি। আমরা শত্রুর যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছি। শত্রু শত্রু শত্রু, শুধু শত্রু। আপনি চাকরি করেন, আপনার বস আপনাকে ভালোবাসে, সেখানে আপনার অন্য অন্য সদস্যবৃন্দ যারা আছে আপনার কাছে শত্রু হয়ে গেছে। আপনি কর্ম করেন, আপনার মালিক আপনাকে ভালোবাসে, যে কোনো কর্মস্থলে মালিক বা ম্যানেজার বা কেউ আপনাকে ভালোবাসে, সেখানে আপনার বিপক্ষ যারা থাকবে তারা আপনার শত্রু হয়ে যায়। তো আমি সেইখান থেকে আজকের যে নকশাটি নিয়ে উপস্থিত হয়েছি, আমি আপনাদেরকে আমার এই চ্যানেলে, আমি আগেই বলে রেখেছি, আমার এই অলৌকিক শক্তি চ্যানেলে আমি আপনাদেরকে যন্ত্র, মন্ত্র এবং গাছগাছরা, টোটকা সব ধরনের টিপস দেব। আমার কাছে অনেক শক্তিশালী টিপস অনেক কিছু আছে। এই যে আমার ডায়েরি থেকে আজকে আপনাদেরকে যে নকশাটি আমি দেখাতেছি বা দিতেছি, এই নকশাটি, এগুলো গুরুমুখী বিদ্যা, এগুলি কখনো মিথ্যা হয় না। তো খুব ভালো করে দেখে নিন নকশাটি। আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। তো আলোচনায় চলে যাওয়ার আগে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার অলৌকিক শক্তি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমার কথাগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আমার এই ভিডিও আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে প্রত্যেকেরই শেয়ার করে দিবেন, কারণ এই যন্ত্রটি, এই নকশাটি হয়তো তাবিজটি আপনার কাজে নাও লাগতে পারে, আপনার কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব হয়তো কঠিন বিপদের মুখে হয়তো তার কাজে লাগতে পারে। তো এই বলেই আমার ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো দেখে নিন সর্বপ্রথম সেই নকশাটি, আমি জুম করে ভালো করে দেখাচ্ছি। নকশাটি দরকার হয় আপনার স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। দেখে নিন, দেখেন খুব সুন্দর করে দেখবেন, কোথাও যাতে কোনো ভুল না হয়। এরপরেও যদি কিছু প্রয়োজন হয় আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সবার সে মনের উদ্দেশ্য কে কী চান পূরণ করানোর মতো চেষ্টা করব। দেখে নিন নকশাটি ভালো করে, খুব সুন্দর করে দেখে নিন।
তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন নিয়ম, এই যে নিচে লেখা আছে, দেখেন কত সুন্দরভাবে। এখানে গোপনের কিছু নেই, কারণ আমি ডায়েরি থেকে আপনাদের দিতেছি সরাসরি। এই যে এখানে দেখেন, আপনারা ভালো করে দেখেন, এই যে লেখা আছে দেখেন, আপনি ভোজ পাতায় নকশাটি লিখে তারপর রক্তচন্দন ও সাদা চন্দন ওই নকশার উপরে দিবেন। তারপর তাবিজ, যে তাবিজটি হবে সেই তাবিজটি সুন্দর করে ভাঁজ করে নেবেন। ওই নকশাটি সুন্দর করে ভাঁজ করে একটা তাবিজ আকার করবেন। তাবিজ আকার করে ছাগলের চামড়ায় সুন্দর করে ছাগলের চামড়ায় বটবেন। কী তো বলবেন, ছাগলের চামড়ায় বটে শত্রুর চলার পথে গেড়ে দিন, আর দেখুন খেল খতম হয়ে যাবে, গোলাম হবে। যদি শত্রু বড় প্রভাবশালী হয় তাহলে সে ধ্বংস যদি সব মনে চান, যদি আপনি যদি ভাবেন আপনার শত্রুকে আপনি ধ্বংস করে দিবেন, ধ্বংস করলে একটু একটু কচ্ছপ আমরা সবাই চিনি, কাছেন। যদি শত্রুকে ধ্বংস করতে কেউ চান তাহলে এই যে কচ্ছপের একটু বুকের চারা নেবেন, একটু বুকের চারা নিয়ে ওই তাবিজের ভিতরে দিবেন। তার মানে ওই যে ছাগলের চামড়ায় আপনি নকশাটি বটলেন, সেই নকশাটির ভিতরে দিয়ে সুন্দর করে বটে তারপরে একটু চারা দিয়ে সুন্দর করে আপনি শত্রুর চলার পথে গেড়ে দিবেন। খুব অচিরেই আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, এখানেই শেষ করলাম। যদি ভিডিওর আলোচনাগুলি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কী চান ভিডিওতে মূল্যবান মতামত জানাবেন। আমি আরও পাওয়ারফুল পাওয়ারফুল শক্তিশালী জিনিস আপনাদেরকে আমি দিব, আমার কাছে আছে। এগুলা গুরুমুখী বিদ্যা, শক্তিশালী শক্তিশালী জিনিস আমার কাছে আছে, দেখেছেন? এগুলো নিয়ে আবার অন্য একটা ভিডিওতে আলোচনা করব যে এগুলো দিয়ে কি করতে হয়। ধন্যবাদ সবাইকে।